দেখেন ওই যে বস্তাগুলো কীভাবে পড়তেছে, এই যে পাথরগুলো সরকারি কাজগুলো যেগুলো, ওই যে দেখেন, ওই যে কীভাবে পড়ে যেতেছে সব। দেখেন জিও ব্যাগগুলো যেখানে রাখা হয়েছে। আসলে তাদের আত্মনাদ আপনাদেরকে সবাই বিল্ডিং এর পাশে দাঁড়ানো আছে, ওই দেখেন, যদি আল্লাহ রাখে রাখবে। বস্তা সহ জায়গা, ওই যে বস্তা সহ পাথর সহ যাইতেছে গা। দেখেন, এই যে দেখেন, দেখছেন অবস্থা বস্তা। আপনি ফোন লাগান, ফোনটা আপনি ফোন লাগাইছেন? এ তো খুব অবস্থা খারাপ। এরে বাবা রে, কি নেটও তো পায় না। সব নিয়ে যাইতেছে, তার বিটাটা ছিল সব নিয়ে যাইতেছে, সহ্য করতে পারতেছে না, কি বলবো তার এটা। সেই দেখেন বাপদাদা, দেখেন আপনারা সবাই দেখেন ভাঙা এখনো দেখছেন, এই দেখছেন কত বড় তলা গেল গা, দেখছেন আসলে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের বিল্ডিংটা সে আপডেট এবং আমাদের কি অবস্থা সেটা জানতে চাইছেন, তো আজকে দেখাই আপনাদের কি ভয়ঙ্কর অবস্থা কি ঘটতেছে 5 দিন 7 দিন পর।
ওই নারকেল ছেড়ে যাচ্ছে। ওই সুন্দর কবি রে। ওই যে নিচে হয়ে গেছে।
এদিক দিয়ে কাজ চলমান, তাও এখন আবার নতুন করে ভাঙা শুরু হয়েছে। এটা হচ্ছে আমার টাইগার, ওই যে হচ্ছে বাড়িটা, বিল্ডিংটা এখন আছে জানেন আপনারা। কিন্তু এখন আবার যেভাবে ভাঙা শুরু হয়েছে, কাজ বন্ধ ছিল, আবার কাজ স্টার্ট হয়েছে এখন। কিন্তু এখন আবার যে ভাঙার কথা শুনলাম, মানে আমি বাসা হচ্ছে গোসল করে যাবো এক জায়গায়, নামাজ আয়োজন দিলে 2টা বাজে, এর মধ্যে হচ্ছে অবস্থা আরও ডেঞ্জারাস হয়ে গেছে। তো এই নারকেল গাছটা এখনও আছে বিল্ডিংটা। তো শেষ আপডেট আজকে জানাতে চাইছিলাম, আজকে আপনাদেরকে আপডেট দিব, কিন্তু কি ভাঙছে কমে দা? হ্যাঁ, বস্তা সহ যেতেছে গা, বস্তা গেছে গা, আরে আল্লাহ, বস্তা হয়ে যাইতেছে গা না?
হ্যালো, জি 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 জি, 2 নাম্বার মাঠে চালু আসেন না, এই জায়গায় ইমার্জেন্সি কাজ করা লাগবে।
অল্প কিছু আছে, আপনার এই বস্তায় সব গেছে।
ওই যাইতেছে, ওই যাইতেছে, দেখেন এই যে যাইতেছে, ওই যে বস্তা সহ যাইতেছে গা। দেখেন ওই যে বস্তা কেমন এসেছে।
পাথর পাথর নড়তেছে। এই আপনারা সরেন দিচ্ছে, এই দিক সরেন সরেন সরেন।
আমার পায়ে তোলে, তোরা সর, তোরা সর, ওই যে কেমন সর, আমার একটু শুট নিতে দে। ওই দেখেন বস্তা সহ জায়গা, ওই যে বস্তা সহ পাতা সহ যাইতেছে গা। দেখেন এই যে দেখেন, দেখছেন অবস্থা বস্তা। আপনি ফোন লাগান, ফোনটা আপনি ফোন লাগাইছেন? এ তো খুব অবস্থা খারাপ।
দেখি আমি তো দেখিয়া
এরে বাবা রে, কি নেটও তো পায় না।
সব যাইতেছে গা, সব নিচে যাইতেছে গা।
হ্যাঁ
এমনি সমস্যা
দেখছেন অবস্থা? সর ফাইম সেরা ধর। আমি যাম এক জায়গায়, এর মধ্যে দিয়ে শুনি
এমনি যাই।
এমন গোল তো আমি জীবনে দেখিনি রে।
ওরা এলেন তোর ইমার্জেন্সি কাজ করলো, বড় বড় বস্তা ফেলাই।
হ্যাঁ এই গোলের স্টাইল তো ভালো না মিয়া।
হ্যাঁ গই করলে এমনি দিছে বড় বড় বস্তা নিয়ে। ওই যে গেল গা, ওই যে ওমি যাইতেছে গা,
এটা দেখাইছি এটা।
ওই যে নিচে গেল গা, ওই যে যাইতেছে গা, যাইতেছে গা, ওই যে
দেখেন ওই যে বস্তাগুলো কিভাবে পড়তেছে, এই যে পাথরগুলো সরকারি কাজগুলো যেগুলো, ওই যে দেখেন, ওই যে কীভাবে পড়ে যেতেছে সব।
ওই যে ওই যে ওই যে ওই যে
দেখেন জিও ব্যাগগুলো যেখানে রাখা হয়েছে। আর এখানে স্রোতের পরিমাণ যে ভয়ঙ্কর, শোষ ডাক উঠতে গেছে দেখি, দেখেন এই যে দেখছেন অবস্থাগুলো।
ওই যে বুঝটা সব যাইতেছে, ওই যে আপনি ওটা দেখেন বাবা,
বাচ্চা তো ফুটতে জায়গা দেখা, পানির স্রোতে এই আওয়াজই কেমন ভয়ঙ্কর। এই জিরো পয়েন্ট ভাঙা দেখছি এরকম এই স্টাইল ভাঙতেছে,
নিচ দিকে নেমে যেতেছে।
সব নিচে জায়গা।
ওই যে নিচে নিচে জমে যাইতেছে গা।
ওই যে ওই যে ওই যে
নেটও কাজ করতে পারতাছি না রে, ডাটা চালু করবো তো। দেখেন কিভাবে চলে যাইতেছে অবস্থা। এই যে বস্তা সহ যাইতেছে, পাতা সহ, পাতা সহ সব যাইতেছে গা। এটা হচ্ছে বিল্ডিং এর পাশে, যে পাশে যাইতেছে। আপনারা দৃশ্যগুলো ভিডিও করে রাখেন, ঠিক আছে? নাহলে আপনাদের এই যে দেখছেন এই কিভাবে যাইতেছে, এই যাইতেছে, বড় বড় সহ যাইতেছে।
সব নিচে যাইতেছে গা। এই যে এই যে
দেখেন এই যে ইসহ নিচ যাইতেছে গা।
এরা পরে যে এটা দেখো
দেখেন এই যে কিভাবে চলে যাইতেছে। আর স্রোতের অবস্থা দেখছেন কি পরিমাণ ডেঞ্জারাস। পোলন মোল্লা রাস্তার মাথা হচ্ছে ভয়ঙ্কর ভাঙন শুরু হয়ে গেছে নদীতে, ভয়ঙ্কর ভাঙতেছে আজকে, সব ভাঙে নিয়ে যেতেছে। ভালো না, হযরত আল্লাহদের বিড়া শেষ ওইটা
বাবা, এমনি যাবেন, এই যে এটা ভাড়াইছে, এই যে এমনি যাবেন দাদা।
একদম নিসমি দেবে যায় সব, নিসমি যায় পা এইসব অবস্থা সব একদম। ইয়ে পাথরগুলো জায়গায় রাখছে না, পাথরটা সেই জায়গায় পুরো পাথরের গড়ে ওই জায়গায়। হ্যাঁ সব এখান থেকে, ও আমাকে দিক না।
যে স্টাইল বাংলাদেশে বাংলায় থাকবো না, আর যদি থাইমা যায় তাহলে আর কোনো সমস্যা নেই। আমার কাছে কি বলবো, আমি লাইভে আইতাছি, আপনি দেখেন। ভাই মোবাইলটা ধর, এই মোবাইলটা কেমন কেমন ছোট, ওই জোরে ধর।
এক লাইনে যেতেছে হালাই দিকে এক ধরবে একবার এই থেকে এখানে ওই পাথর একবার একবার দেবো, একবার নিচে দেবো। নারকেল গাছটা আছে এখানে।
অবস্থা ভয়ঙ্কর
পাথরের ওজনে সরিয়ে দেবো
অবস্থা।
এই যে এমিদা হয়, এই যে এমিদা ফাটা, এই যে এই যে এমিদা।
এখানে ফাটা, এখানে ফাটা, সবাই কাটতেছে।
এটা ফাটা দিছে।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে লাইভে আছেন, পোলের মোল্লা রাস্তার মাথায় ইমরান ভাই সবাই ছিলেন। দাদা ভাই তার বাড়ির এখানটা হচ্ছে ভয়ঙ্কর ভাঙনের অবস্থা দেখতে পাচ্ছেন যে স্রোতের সাথে হচ্ছে ভয়ঙ্কর জিও ব্যাগ সহ সব নিয়ে যাইতেছে এবং এখানে যে কনস্ট্রাকশন কাজের যে জিনিসগুলো আছে এবং বিল্ডিং এর পাশে খুব অবস্থা খারাপ।
আমরা লহরে আলাম।
যে যেখান থেকে আছেন আপনারা আসতে পারেন, সহযোগিতা করার জন্য এবং লাইভটা শেয়ার করতে পারেন যে কি পরিমাণ তাদের জিও ব্যাগ সহ সব সহ চলে যেতেছে। এবং এখানে মানে স্রোতের অবস্থা দেখতে পারেন, ঢোলটা যে কি পরিমাণ ডেঞ্জারাস বলাটা খুব টাফ। যে এখান যে মানে নিজে দাঁড়ায় আছে, দাঁড়ায় দেখেন দেখেন কি চলে যাচ্ছে। আর এবারটা সোজা ধর, এটা ধর, এটা ধর। ভয়ঙ্কর নদী ভাঙনে আসলে আমাদের জীবনযাত্রাটা যেরকম জাহান্নামের মতো হয়ে গেছে, সেই জাহান্নামের জীবনযাত্রা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। প্রতিনিয়ত যেন আমাদের ঘুম, খাওয়া সবকিছু যেন বন্ধ হয়ে যাচ্ছে। নদীর এই ভয়ঙ্কর দৃশ্যপটটা আসলে আমাদেরকে প্রতিনিয়ত আমাদেরকে আতঙ্কের মধ্যে রাখছে। রান্না বান্না যেখান থেকে যা আছে সবকিছু এখন মানুষের বন্ধ। এই জায়গাটা গত দুই একদিন আগে আমরা এখানে ঘুরে গেছি, আমরা এখানে এসে আড্ডা দিয়ে গেছি। এই জায়গাটা দেখেন এখন এমন একটা অবস্থা হয়েছে আমাদের এলাকায় বা আপনাদের অনেক অনেক এলাকায়, রাজশাহী বা খুলনা এলাকায় হচ্ছে মাছ চাষ করার জন্য যে পুকুর বানান না, সিস্টেম হয়ে গেছে, মানে কিছু কিছু জায়গা হচ্ছে মানে এরকম অবস্থা হয়ে গেছে, পুরো গোল করা পুকুরের মতো হয়ে গেছে। মানে এইখানটা কতটুকু, ওইখানে কতটুকু,
কুমির চাষ করতে পারবো, যে অবস্থা হয়েছে কুমির চাষ করতে পারবো। এনে
হ্যাঁ রাইট। এই যে মানে মানুষের জীবনের কতটা কঠিন দেখেন, ভাঙা দৃশ্য নারকেল গাছ কি পরিমাণ কেমনে ভাঙছে, একদম পুরো ফাইরে গেছে। এই হচ্ছে মানে ডেঞ্জারাস অবস্থা। অনেকে দেখেন আগে রান্না করতো, আমি একটা আরেকটা দৃশ্যপট আপনাদের দেখি, একটু দেখেন। আগে রান্না করতো হচ্ছে
ওরে ধর, ওরে ধর, ওরে ধর, তুই ওরে ধর।
রান্না ঘরে, আর এখন রান্না করে বাইরে।
দাদু দাদু দাদু, বামে বামে।
মানে মানে আপনারা হয়তো ভাবতে পারেন কালকে কালকে কোন জায়গায় রান্না করছে আর আজকে কোন জায়গায় রান্না করছে।
আগাও আগাও আগাও।
আর কালকে এদিকে মানুষ হাঁটা চলা করছে, বাড়ি ঘর ছিল, এখানে অনেকে পেয়ারা গাছ ছিল বা অনেক ধরনের গাছ ছিল বা নারকেল গাছ ছিল,
আর তিনটা ভিটা বিলাইনি হয়ে গেছে।
একসাথে তিনটা বলে বিলীন হয়ে গেছে। আমি পুরোটা পাই নাই। তাও এই যে ডেঞ্জারাস যে মোমেন্টটা আসলে আমাদের জন্য আসলে খুব আতঙ্কের।
ওই পল্টনের রাস্তা ছিল।
কারণ কি? কারণ হচ্ছে কি, আমরা আমাদের আসলে যাদের ধরেন শেষ জমিটুকু আছে, ধরেন এই যে বাড়ি করছে এইটুকুর বেশি আর কিছু নাই, এইটুকু আছে। হ্যাঁ, তারা যদি একটু হারা ফেলে তাদের হচ্ছে মনে করেন এখন হচ্ছে মানে ভিখারিতে বললে কম হবে না, বা রাস্তার মানে অসহায় মানুষ হচ্ছে বললে কম হবে না। তো যাই হোক, এই দৃশ্যপটগুলো আপনাদেরকে বারবার কেন বলছি, আমি কেন বলি, সেটার একটা কারণ হচ্ছে যে আসলে আমাদের খারাপ দিনগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি সবসময়, যে আমরা কতটুকু ভালো আছি কতটুকু খারাপ আছি সেই দৃশ্যপটটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আমি কন্টিনিউ আপডেট দেওয়ার চেষ্টা করি। বিগত 10 বছর আমাদের এই পদ্মা সেতু হওয়ার পর থেকে বিগত 10 বছরের মধ্যে মানে শুরু হওয়ার থেকে এই অবধি পর্যন্ত নদীতে ভাঙে না, কিন্তু 2025 সালে আইসা জুনের 7 তারিখ থেকে আমাদের এখানে যে পরিমাণ ব্যাপক ভাঙন এবং ব্যাপক ক্ষয়ক্ষতি, গ্রামে প্রত্যেকটা কমপক্ষে আমাদের এখানে 3টা গ্রাম বিলীন হয়ে যাচ্ছে, শতাধিক ঘর বাড়ি তো নদীর পেটে চলে গেছে। আর কিছু জিনিস নিতে পারছে, কিছু জিনিস নিতে পারে না, কিছু জিনিস হচ্ছে আপনার সরাই রাখছে, কিছু জিনিস আপনার লোক আছে 10 জন 5 জন থাকে বাইরে, আপনার ঘর আছে 3টা, আপনি কেমন সরাইবেন? রাতে ঘুমের চোখে, দিনে ঘুমের চোখে ধরেন নিয়ে গেছে গা, অনেকের জীবন নিয়ে বাঁচবেও না, আপনার টাকা বা শর্ত না ঘর নিয়ে বাঁচবেন, এরকম দৃশ্যপটগুলো হইতেছে। তা আমরা এখন বর্তমানে মানে আমাদের নদীর উপর থাকাটাই যে এতটা কষ্টের, এতটা দুঃখের, ধরেন লাখ লাখ টাকা খরচ করে অনেকে বিল্ডিং দিছে, ধরেন ফুটি মামা একজন, জেলার মামা একজন, লাখ লাখ টাকা খরচ করে বিল্ডিং দিছে। আসলে লাখ, আর ওই যে বাড়ির পাশে অনেকে 15 লাখ 20 লাখ টাকা ঘর দিছে, তাদের অবস্থা কি অবস্থা? ঘর যারা দিচ্ছে তারা নিতে পারবে, কিন্তু বিল্ডিং এর যে অবস্থা, বিল্ডিং এর তো একটা মানে এটা কোনো নিতে পারবো না, ভাঙার কোনো সিস্টেম নেই, এই হচ্ছে অবস্থা বর্তমানে। তো অনেক বিষয় আপনি জানতে চাচ্ছেন, আপনার আপডেট দেওয়ার চেষ্টা করছি সর্বক্ষেত্রে। ফেসবুকে যারা দেখতেছেন, ইউটিউবে যারা দেখতেছেন, সবাই অবশ্যই আপনাদের মন্তব্য জানাবেন এবং কোন ধরনের ভিডিও দিলে আপনারা আপডেটগুলো জানতে চান সেগুলো আপনারা জানার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে সবাই এই জাজিরাবাসী, শরীয়তপুরবাসী, আমাদের এই যে এখন পদ্মাপাড়ের যে মানুষগুলো আছে, আমরা অবশ্যই দোয়া করবেন, মাঝিঘাটের মানুষের জন্য দোয়া করবেন। বিলীন হয়ে যাচ্ছে যে 3টা গ্রাম, এই গ্রামের মানুষগুলো আসলে খুব অসহায়। এখানে সবচেয়ে প্রত্যেকটা মিডিয়াতে, বাংলাদেশের শীর্ষ শীর্ষ মিডিয়াগুলোতে প্রচার হচ্ছে আমাদের নদী ভাঙা নিয়ে। তো এটার জন্য স্থায়ী যে বেড়িবাঁধের ব্যাপারটা কথা হয়েছে, যদি একটা মানে ভালো মানের স্থানীয় একটা বেড়িবাঁধ দেওয়া হয় তো আমরা রক্ষা পাবো, কারণ বাপদাদার শেষ বিষয়টুকু হয়তো কেউ হারাবে না। পাশে একটা গোরস্থান আছে, এই বিষয় নিয়ে আপনারা অনেকে জানতে চাচ্ছেন গোরস্থানটি কি এখন আছে কিনা। মসজিদের আপডেটটা পাইছেন যে মসজিদটা আসলে ওই যে আমার হাত বরাবরই, ওই মসজিদটা কিন্তু গতকালকে মাত্র 5 সেকেন্ডে ভেঙে নিয়ে গেছে। সেম আজকে যে টাইমে ভাঙছে এখানে, গতকালকে সেম এই টাইমে ভাঙছে। তো এই অবস্থা কতটা ভয়াবহ আমাদের জন্য সেটা বুঝতেই পারছেন। তো আল্লাহর ঘর মসজিদটা পর্যন্ত শেষ পর্যন্ত আসলে কালকে ভেঙে গেছে। এখন এখানে আমাদের ঐতিহ্য একটা আমাদের গ্রামের অনেক আগের একটা কবরস্থান, যেখানে আমার দাদা, কাকা, মামা, নানা, নানি সবার মানে দাফন করা হয়েছে, সেটাও এখন হুমকির মুখে। এখন এই হুমকির মুখে থেকে আসলে যে বলতেছে অনেকে জিও ব্যাগ ফেলানো হচ্ছে, কাজ চলতেছে, আসলে স্থানীয় যে কাজগুলো বেরিয়ে পাচ্ছে সেটা যদি না হয় তাহলে এই জিও ব্যাগ ফেলায়া কোনো লাভ নাই, কিচ্ছু হবে না।
কালকে জায়গায় রাস্তা ছিল।
এই জন্য আমাদের জন্য বিশেষ করে কারণ হচ্ছে আমাদের এখানে যে সবার একটা আক্ষেপ বা সবার একটা আবদার যে আমাদের জন্য স্থায়ীভাবে কিছু একটা কিছু হয়, কারণ যেগুলো চলে গেছে এগুলো কোনোদিন আর পাবো না, আর সামনে যে না যায় এই জন্য যা করা দরকার সেগুলো করবো।
এটা লিখে বাংলায় লেখা দেয়। স্থায়ী বেড়িবাঁধের দাবিতে আমরা।
আজকে এই পর্যন্তই, সবাই পরবর্তী ভিডিওর আপডেটের অপেক্ষা রইবেন, দ্বিতীয় পর্ব আপনাদের মাঝে নিয়ে আসবো। অবস্থাগুলো যায় ওই দেখেন বুঝতে পারলেন কিভাবে যাইতেছে, দেখছেন তো? এই এরকম ভাঙলো হয়তো 10 মিনিটে সব শেষ হয়। এই যে সব নিচে যাইতেছে দেখছেন, এই নিচে যাইতেছে বসে জিও ব্যাগ সহ এই পাথর পাথর জেনে যাচ্ছে মানে এটা শেষ করে দিব সব, দেখতে পাচ্ছেন?
এই যে যাইতেছে, এই যে সব যাইতেছে গা।
এই যে সব সহ চলে যাইতেছে। একটু শেয়ার করেন, এই পাথরগুলো যা আছে এই যে এখানটা ফাটা দিছে, এই মাঝখানটা ফাটা দিছে, ওই যে বস্তা সহ চলে যাচ্ছে, দেখছেন?
এই যে পরে মিতে
ওই যে ওই যে ওই যে কিভাবে নিচে যায় দেখছেন? দেখেন নিচে এক দুটো যাইতেছে গা, একবারে যাইতেছে গা, একবারে সব একবারে চলে যাইতেছে, একবার সব সহ। আর এমন শোষ আওয়াজ নদী দেখেন যে দোনো পাশে যাইতে থাকা, দেখতে পাচ্ছেন? পোলের মোল্লার অবস্থা খুব খারাপ রাস্তার মাথায়, দাদা বেগম বিল্ডিং এর পাশে যেটা, এটা এই পাশে দেখতে পারবেন, এই পাশে পুরো ভাঙতেছে, অবস্থা খুব খারাপ। দেখেন নিসমি কেমনে যাইতেছে গা, সব ডাউন হয়ে যাইতেছে গা। কাকি আমনা এনে এনে দেখে ভালো থাকবো না, আপনি আয়েন না। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে এই যে নিসমি কেমনে যায় দেখেন ভাই, নিসমি কেমনে যাইতেছে গা, এই যে এখানটা ফাটা দিছে।
এমি নেমি এই যে এমি দিছে, এই এমি দেবো গা।
তো আমি হচ্ছে আমার এলাকার যা ভাই ব্রাদার যারা লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন, কারণ হয়তো আল্লাহ না করুক কোনো অঘটন না ঘটে। হ্যাঁ না এদিকে না, এদিকে না, আমি একটু ওদিক যা দেখে আপনাদেরকে। এই পাথর কনস্ট্রাকশন কাজ চলতেছে, বাট কাজ করতেছে, এর মধ্যে হচ্ছে এই ঘটনাটা ঘটতেছে। দেখেন কিভাবে সব চলে যেতেছে, নিসমি সব দেখেন এ রিল্যাক্স, মানে নিসমি যাইতেছে, তুমি আসো আমি দেই নিয়ে যাই, এরকম একটা অবস্থা।
এমনি তো পড়তাছে
দেখছেন অবস্থা? একটু লাইভটা শেয়ার করবেন সবাই। পোলন মোল্লার কান্দি রাস্তার মাথায় ভাঙতেছে, অনেকে জানতে চাইতেছেন এটা কোন সাইড, দক্ষিণ সাইড না উত্তর সাইড?
রাস্তা নাম আছে, এটা পূর্ব সাইড,
পূর্ব সাইড, পূর্ব সাইডে ভাঙতেছে, পূর্ব সাইডে,
প্রধান মেলার পূর্ব সাইড।
পূর্ব সাইডে যে জেএনের কনস্ট্রাকশন কাজ করতেছে, ওই যে আপনার ব্লক করেনি এগুলো
হরজত আল্লাহ কো বিডা, হরজত আল্লাহ কো বিডা।
ও হযরত আল্লাহর ওই বিটা পুরো অবস্থা খারাপ, নিয়ে গেছে অর্ধেক, নিয়ে গেছে, সবই নিয়ে গেছে। তো অবস্থা এত পরিমাণ খারাপ যে আসলে অবস্থা এত পরিমাণ খারাপ যে কাজটা চলতেছে, কাজটার মধ্যে আসলে আপনারা কাজ করতেন সেখানে যান যান জানাইছেন অফিসে, জানাইছেন না?
এই তোমরা মাঠে যাও, তোমরা মাঠে যাও, তোমরা মাঠে যাও।
দেখছেন অবস্থা, ওই যে কিভাবে নিচে নিচে যাইতেছে, ওই নিচে এইদিক সব চলে যেতেছে, এগুলো সব চলে যেতেছে, সব শেষ। আস্তে আস্তে সব নিচে এই পাথরগুলো সব যেতে, হ্যাঁ হে এ ভালো ফালাই দেন নিসমি, ফালাই দেন, দেখেন এমন পরে যাবো আমরা, ফালাই দেখেন, হিসাব করে রাখছেন এগুলা।
তার ধরে ধরে হালাই দি।
না না না, এ বেটা একটু ধর, তোরা সবাই ধরে ই করেন, দেন ফালা দিলে কোনো একটা ব্যবস্থা হয় কিনা। দেখেন এই যে হেন্দা সিটটা যেতেছে, এবার হেন্দা যাবো, হেন্দা যাবো। বিল্ডিংটার ডাইন সাইডে, এই বাঁ সাইডে ভাঙতেছে।
ইমেন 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 ওই যে গেল।
দেখছেন এই যে নিসমি যাইতেছে গা, এই যে নিসমি যাইতেছে, দেখছেন একদম ডাইরেক্ট জায়গায় এই যে যাইতেছে, দেখেন কেমনে জায়গা, কেমনে নিসমি যাইতেছে গা, দেখেন অবস্থা। হ্যাঁ এই দেখেন অবস্থা খুব খারাপ। আর পানির পাওয়ার এই ভুলগুলো যে কি পরিমাণ ডেঞ্জারাস কেমনে বুঝাবো আপনাদেরকে। লাইভটা শেয়ার করবেন। আর যে যেখান থেকে দেখতেছেন, রাকিব ভাই আপনি দেখতেছেন, আপনি কই যদি আহেন আইতে পারেন, ঠিক আছে? কারণ খালি বুলবুলি দিতেছে। আর দেখেন এই জায়গাটা হচ্ছে আপনার মানে আপনি ঘূর্ণিঝড়ে যে পাক দেন, এই পাক সিস্টেম করা হচ্ছে, পানিটা পাকাইতেছে সব, পাক সহ হলো পাকাইতেছে সব।
ওই পড়ে যাবো, পড়ে যাবো, কই যে দেন না, ওই যে যাইতাছে যাইতাছে।
ফাড়া দিছে ওন থেকে, পাথরের দিকে এসে দেখেন এই যে অবস্থা দেখছেন।
ইমেন ইমেন এই যে
পোলের মোলার যারা আছেন অবশ্যই যারা লাইভটা দেখতেছেন শেয়ার করবেন সবাই। এই যে দেখেন এই যে কিভাবে ফাড়া দিতেছে, লাইভটা একটু শেয়ার করে দিবেন। আসলে এনে যে আপনার জিও ব্যাগ ছিল রাখছে এখানে কাজ করার জন্য, সেগুলো ভাঙ্গা সহজ দিতেছে গা। এই যে নিসমি মানে ডাইরেক্ট জায়গা, আর এই জায়গাটা মানে এরকম ওই ওই যে নিসমি কেমনে যায়, ওই ওই দেখেন নিসমি কেমনে যাইতেছে দেখেন, আমি একটু দেখাই আপনাদের।
ওই যে টাইপে গেল, ওই যে টাইপে গেল, ওই যে টাইপে গেল, ওই যে
ওই দেখেন সবসময় কেমনে জায়গা দেখেন, দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন ওই দেখেন কি অবস্থা দেখছেন।
এই যে এই যে ওই যে সব গেল, ওই যে
ওই দেখেন সব একসাথে, আমি কয়টা ধরবো, ওই দেখেন ওই দেখেন দেখছেন দেখছেন অবস্থা দেখছেন, পাতা সহ যাইতেছে গা, দেখেন পাতা সহ সব যাইতেছে গা। এবারে সর, এই সর, এই পোলা সর ধর, এ আমরা ওটা থেকে নামেন, ওটা খোলাইছে। ওই দেখেন ওটা নিসমি কেমনে, এটা ফাটা দিয়ে লাইছে, এটা ফাটা দিয়ে লাইছে, এটা ফাটা দিয়ে লাইছে। দেখতে পাচ্ছেন আমাদের অবস্থা খুব খারাপ। এই দেখেন চারপাশ থেকে কিভাবে নিয়ে যাইতেছে। আসলে দেখছেন পাথর করার সরানোর কোনো সিস্টেম আছে নাই, এর মধ্যে বেঁকে আসে নিয়ে ধরে যাক।
এই যে মেয়ে যাবো গা দেখেন।
যারা লাইভ দেখতেছেন কোনো ই নাই এই জায়গায়, মানে রাগ, যে রাগের অবস্থা নদীর, আসলে এমনি যদি ভাঙে আসলে 10 মিনিট আসলে মনে হয় আমাদের ওই যেখানে একটা কুম আছে, কুমে যাইতে দেরি লাগবে না যদি এমনি ভাঙে। এটা যাইবো, এটা তো ভাঙা দেয় না অন্তরে, এটা ভাঙা দেয় না, দেয় না। দেখছেন অবস্থা, মানে এখন কি আওয়াজটা হচ্ছে কিরকম আপনারা হয়তো বুঝতে পারছেন কিনা আমি জানি না।
কি মাঙ্গে ধর ধর
যে এই হচ্ছে রাস্তার মাথা, আর এখান থেকে ভাঙতেছে। আর গোল চত মানে গোল করে হচ্ছে আপনার পাক দেয়, এইভাবে পাক দেয়, পাক দিয়ে হচ্ছে ভাঙতেছে।
পানি
পাথর ধরে লাগছে না, পাথর পড়ে যাবো। পাথরটা আবার ওয়েট বেশি না, নিচ দা খোলায়।
ওই যে নিচে খুলে যাচ্ছে,
দেখেন দেখেন কি পরিমাণ।
ওই যে গেল, ওই যে এই যে যাইতেছে, ওই যে
ওই যে এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে কেমন জায়গা দেখছেন, দেখছেন? এই বাবা রে বাবা, এই সরো সরো, আমার শুদ্ধাই দিন নিয়ে যাচ্ছে। হ্যাঁ এবারে তুই সর, তুই সর, তুই সর, উদম সর, তুই পিছা পিছা। দেখেন এবার কিভাবে নিচে যাইতেছে গা, দেখছেন?
এ আম্মু ওই যাতে হয়ে যেতে নাও।
এই দেখেন, এই যে কি কি অবস্থা, কেমন যায় দেখছেন? এই দেখেন, দেখছেন ডেঞ্জারাস অবস্থা, দেখছেন অবস্থা?
এ আচ্ছা, ওই যাতে হয়ে যেতে মমিতা ভাঙতেছে, ওমি হয়ে যেতে নাও।
ভাঙার অবস্থা খুব খারাপ, খুব খারাপ ভাঙার অবস্থা। পোলনার কান্দে রাস্তার মাথায়
ওই যাতে হরো, ও মিয়া ফাটতেছে হরো।
ভয়ঙ্কর ভাঙ্গন দেখা দিছে। যে যেখান থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে ইয়ের। নিচে কোনো ই নাই, কিছু নেই, ডাইরেক্ট যাইতেছে গা। আল্লাহ যদি রক্ষা করে, কারণ এই দেন এই জায়গাটা দেন, সব জায়গায় নির্ভর, জায়গাটা কি অবস্থা, ঘুরতেছে কেমন পানিগুলা, মানে ঘুলা দিতেছে ইয়ের মতো, ঘূর্ণির মতো। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ অবস্থা খারাপ। এই আমি যেখানে দাঁড়ানো আছি এখানে এর অবস্থা দেখেন, এই পাশে ওই যে ওইটা এখন চলে যাবে, ওই যে ওইটা দেখেন, ওই যে ওই যে ওই দেখেন, ওই যে ওইটা, ওইটা দেখতে পাচ্ছেন, ওইটা এখন চলে যাবে। তো এতক্ষণ এই জায়গা দাঁড়াচ্ছিলাম, এখন ওই জায়গা ওই জায়গা যাইতেছে গা। কি একটা অবস্থা দেখতে পাচ্ছেন। আমি একটু দেখাই আপনাদের। ওই দেখেন,
এই যে নিচে ঢুকে যাইতেছে। এ খেয়াও দেন, এটা খেয়াও মারেন, খেয়াও মারেন, খেয়াও মারেন।
ওই দেখেন, ওই দেখেন, দেখছেন, দেখছেন অবস্থা, ওইটা চলে যাইতেছে, ওইটা চলে যাইতেছে। কি হবে আল্লাহ জানে।
দেখেন এই যে মেয়েটা সব কিন্তু দেবো গা।
ভাঙার অবস্থা খুব খারাপ। লাইভটা শেয়ার করবেন সবাই যারা যারা দেখতেছেন।
এই যে গেল গেল,
এই যে দেখেন, এই যে এটা যাইতেছে কেমনে, এটা একসাথে যদি 4-5টা জায়গা তাহলে মানুষ কেমনে কি করবো। আর ওই যে ওইটা কেবল ফাটা দিছে, দেখেন ওই যে এটা কেমনে যাইতেছে। আল্লাহ বুঝে বলেন যে আমরা কতটা ভালো আছি। দেখেন ওই যে ওইটা চলে যাইতেছে, ওই যে ওইটা গেল গা, পাথর পাথর সহ যাইতেছে গা, এই যে পাথর সহ নিচে যাইতেছে গা, দেখেন
ওই যাইতেছে যাইতেছে যাইতেছে,
নিচটা খোলাইছে।
নিচ দিয়ে ডাউন হয়ে যাইতেছে। দেখছেন অবস্থা ভাই? রাকিব ভাই আপনি কই আইতে পারেন?
ওইটা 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 ওইটা
দেখেন অবস্থা, পোলের অবস্থা খুব খারাপ রাস্তার মাথা।
ওই নিচে যাইতেছে।
হয়তো অনেকে জানেন না, কারণ আজকে সকালেও ভাঙছে হচ্ছে অকুলুদ্দিন মুন্সির কান্ত এখানে ভাঙছে, আর আজকে আমাদের এখানে ভাঙতেছে। এই যে দেখেন, এই যে এটা কিভাবে যায় দেখেন। তারপরে এই যে ফাটা দিচ্ছে, এবারে সর।
যা যা এই মিয়া,
দেখেন এই যে ওই দেখেন পাতা সহ যাইতেছে গা, এই যে ভাঙতেছে, পাতা সহ ভাঙতেছে।
এই যে সব গেল গা,
ওই দেখেন কিভাবে ডাউন যায়। কাকা পিছান পিছান পিছান, এই যে এই দেখেন একসাথে সব যাইতেছে, একসাথে সব যাইতেছে।
গেল, এই যে এই যে এই যে
পোলেন মোল্লা ভালো নাই, পোলেন মোল্লা ভালো নাই, পোলেন মোল্লা শেষ পর্যন্ত পোলেন মোল্লাও শেষ করে দিচ্ছে নদীতে।
এই যে সব গেল, এই যে এই যে এই যে।
লাইভটা শেয়ার করবেন, আসলে যে যেখান থেকে পারেন যদি আসেন একটু সহযোগিতা হবে, ভালো হবে। যে যেখান থেকে পারেন একটু আসবেন।
দেখতে পাচ্ছেন পলিমলা অবস্থা খুব খারাপ, দেখতে পাচ্ছেন কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। দেখতে পাচ্ছেন এগুলো সব চলে যেতেছে। এইখানে পাথরের কাজ ছিল, ওইটা দেখেন এখন কোনো ঢেউ না স্রোত নাই।
এই শালা এই।